স্বপ্ন যাবে বাড়ি আমার, মায়ের টানে রক্তের টানে চলে যাচ্ছি মায়ের কাছে। আমার মতো যারা হতভাগা আছে তারাই বুঝতে পারবে যে বছরখানেক পর মার সাথে দেখা করা, আত্মীয় স্বজনের সাথে দেখা করা যে কত খুশির। যারা আমাকে বলে না যে এত তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার দরকার কি, তাদেরকে বলছি আমি, আমার মতো আপনারাও থাকুন এত দূরে আত্মীয় স্বজন মা বাবাকে ছেড়ে, তারপর তাহলে বুঝতে পারবেন আমার যে কি কষ্ট, কি যন্ত্রণা হয়। আপনারা কখনো বুঝতে পারবেন না, কিন্তু বলবেন মানুষকে ভেঙে পড়ার জন্য। যাই হোক, আমি অনেক দিন পরে চলে যাচ্ছি আমার বাবার বাড়ি। আর যেহেতু আমি পাবনাতে থাকি, মায়ের বাড়ি অনেক দূর ব্রাহ্মণবাড়িয়া, তো এখানে আমার লং জার্নি করতে হয়। আমি যেহেতু নাইটে যাব, তো আমি রেডি হয়ে নিচ্ছি 10টার দিকে। তো আমার ভাগ্নিকেও আমি একটু বিদায় জানালাম, সেও আমাকে ভালোভাবে যাতে পৌঁছাতে পারে ওইরকমভাবে আমাকে বলল যে সুষ্ঠুভাবে আপনারা পৌঁছান, তো ওই কামনাই করছি। তো এখন আমি রেডি হয়ে গিয়েছি। আর প্রত্যেক মেয়েরা বাবার বাড়িতে যাওয়ার আগে যে এত খুশি থাকে, এটা হয়তো আমাকে দেখলেই বুঝতে পারবেন। আমি সব সময় হাসি খুশি। যখন আমার বাড়িতে যাওয়ার ডেট হয়েছে হঠাৎ করে, তখন তো আমি একদম খুশিতে আত্মহারা। আমি কিন্তু প্রত্যেকবারই অনেক দেরি করে যাই, এইবারই 7 মাস পরে যাওয়া হচ্ছে। আমি প্রায় 11 মাস 12 মাস মানে 1 বছর পর পর আমার যাওয়া হয়। তবে এবার আমি একটু নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছে। ভেবেছিলাম যে আমি সবাইকে সারপ্রাইজ দিব, তবে আমার মা বাবা বোন সবাই আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি। তবে আমার মামাতো বোনের বিয়ের উদ্দেশ্যে আমার এত তাড়াতাড়ি যাওয়া। তো এখন আমার বাসা থেকে সবাইকে আমরা বিদায় জানিয়ে চলে যাচ্ছি রেল স্টেশন। এখানে আমরা বসে আছি, আমাদের ট্রেন হলো 1টা 20-এ। তো যেহেতু আমরা অনেক আগে চলে আসছি, তো আমি এখানে বসে অপেক্ষা করছি। আর আমরা চা কফি খাচ্ছিলাম, যেহেতু অনেক বোরিং লাগছিল। তবে স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুবই ভালো লাগছিল। আর এদিকে আমার মেয়েও মাশাআল্লাহ হাঁটা শিখে গিয়েছে। তো অবশেষে আমরা ট্রেনে উঠে গেলাম। যদিও আমি এক পা ঘুমিয়েছি, ধরেন 10 মিনিটের মতো আমি ঘুমিয়েছি, তবে আমার হাজব্যান্ড আর মেয়ে সে পুরোপুরিভাবে ঘুমিয়েছিল, আমি একটু ঘুমিয়েছিলাম। তবে ভাবলাম যে যদি আমি সবসময় তো ঘুম পারি না, ঘুমিয়ে যদি আমি একটু বাইরের দৃশ্যগুলো দেখি আমার কাছে খুবই ভালো লাগবে। তো এখন আমরা ঢাকায় চলে এসে একটা বাসে উঠে পড়েছি। ওই দিন ট্রেনটা ছিল না, অফ ডে ছিল, তো ট্রেনে আমরা আসতে পারিনি। তো এখানে বাসে আমরা চড়ছিলাম, আর বেশি সময় লাগেনি, খুবই ভালো লাগছিল। বাবার বাড়িতে যাব, একটু কষ্ট করে তো যাওয়াই লাগবে। আর আমি প্রায় 13-14 ঘন্টা জার্নি করে তারপর বাবার বাড়িতে যাওয়া লাগে আমার। তো কিন্তু এটা আমার কোনো কষ্টই মনে হয় না। কিন্তু বাবার বাড়ি থেকে যখন আসি কি যে কষ্ট, 4-5 দিন থেকে আমার খাওয়া দাওয়া একদমই বন্ধ থাকে।
মানে খেতেই পারি না, এরকম একটা অবস্থা। তো আমরা নরসিংদী চলে এসেছি, এসে আমরা স্পিড বোটে উঠবো, এখানে বসে বসে অপেক্ষা করছি। তবে স্পিড বোটে একদমই লোক ছিল না, 6 জন লোক ছিল, আর স্পিড বোটটা ছাড়বে 11 জন হলে। অনেকক্ষণ বসার পরে একদমই বিরক্ত লাগছিল, কবে যে আমি কখন যে আমি মার বাসায় যাব, এরকম একটা অবস্থা। তো আমি বলছিলাম যে চল আমরা লঞ্চে যাই, একটু লেট হলে কোনো সমস্যা নেই। তারপর আমরা একটা সুন্দর লঞ্চে উঠে গিয়েছি, আর লঞ্চ থেকে এত সুন্দর লাগছিল ভিউটা। তো অনেক দিন পরে এরকম গ্রামের দৃশ্য দেখলাম। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো।